আবু জেহেলকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করছে। মানুষ মরণের আগে একটা সেনসিটিভ টাইম, এই সময় মানুষের মন নরম হয়ে যায়। তো আবু জেহেলের যেই মানুষটা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, মরণাপন্ন ব্যক্তি সাকরাতের সময় যখন শুয়ে জায়গা, এমন সময় আবু জেহেল আস্তে
ও কে আমাদের পানি তেরে বলবো একটু
আর একটা দামি সেট হইলে হিন্দি ভালো দেখ।
আস্তে করে গিয়া ওই লোকটার সামনে গিয়ে বৈশা বলে, ভাই তুমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, এখন তোমার ছেলে মেয়ে অর্থ সম্পদ টাকা পয়সা যা কিছু আছে সব আমার কাছে আমানত দিয়ে যাও।
কি দেখ না, তুমি ও কি ভাবছো? আমাকে আর কদিন পর ছবি তোলা লাগবে, আমাকে লাগে।
তোমার এতিম ছেলে মেয়েরা বড় হইলে এই মালামাল গুলি
আর তা ছবি
না না
আমি বুঝাইয়া দিয়া লাগু।
বাটন মোবাইল দিয়ে ছবি তোলো।
কথা বালা না খারাপ?
আমরা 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 তো সেলিব্রিটি, তো আমরা তো চান্স পাবো, চান্স পাবো না।
যদি কোন কথা ভালো না খারাপ?
এর লেগে তো এখন বাটন মোবাইল দিয়ে ছবি তুলকে রাখো, পরে দেখাইতে পারবা যে ছবি আছে।
কথা কিন্তু ভালো, কিন্তু আবু জেহেলদের কি বলা না, মতলব বালা। আর তো জোরে কোন কি ভালো না, মতলব ভালো না।
এই ওস্তাদ একটু ইউটিউবে ধরেন কি না, এক মিনিট ধরেন না।
আমরা দেশেও কেউ রাগ করবেন না, আমরা দেশে অনেক নেতা আছে, সব নেতা
ওস্তাদ তোমারটা আছে না, একটু লাইক কমেন্ট করো, আর অনুমান করো না। তোমাকে একটু সাপোর্ট যদি একটু আসতে পারি।
নির্বাচনের আগে অনেক কথা বলে, রাস্তা করে দিব, এই করে দেবো, সেই করে দেবো, অনেক কিছু কয়, জোরে কোন ঠিক নেই।
দুইটা টাচ মোবাইল থাকতে যদি আমার চিন্তা করা লাগে কেমনে জানি আমাদের একটু দাও, এমবি আছে না?
কিন্তু যখন এমপি হইয়া যা, তখন দেখা যা রাস্তারও খবর নাই, স্কুল করারও খবর নাই, কোনো কিছুরই খবর নাই। তখন খালি চিন্তা করে কেমনে খাওন যাইব, আমার নাম আনিসুর রহমান, মাইজ ভান্ডারির ভিতরে কেমনে ভরা যাবে, এই জাতীয় চিন্তা চেতনা আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? আসল সময় ওই দুষ্ট আবু জেহেলে সেই মানুষগুলি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। মরার সময় মরণাপন্ন ব্যক্তির সামনে গিয়ে বসে বলে, ভাই তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইবা, তোমার এতিম ছেলে, তোমার এতিম মেয়ে, অর্থ সম্পদ টাকা পয়সা যা কিছু আছে সব কিছু আমার কাছে আমানত রেখে যাও, আমি ওয়াদা দিলাম তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে অর্থ সম্পদ গুলি তোমার এতিম ছেলে মেয়ের কাছে বোঝাইয়া দিব। ওই সময় সেই আবু জেহেলের এতিম ছেলে মেয়েগুলি বড় হইয়া যখন আবু জেহেলের কাছে গিয়ে বলে, আবু জাহাল, আমরা নাই এতিম আসিলাম, এখন বড় হয়ে গেছি, আমাদের মালামাল বুঝাইয়া দাও। যখন আবু জেহেলের কাছে গিয়ে বলে, আবু জেহেল বলেন, না, দেওয়া যাবে না, তোমার আব্বা তো আমার কাছে কোনো মাল রাখা যায় নাই। জোরে কন নাউজুবিল্লাহ, আর জোরে কন নাউজুবিল্লাহ। ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। জোরে কন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, এই দুনিয়াতে কেউ যদি জুলুম করে, এতিমের মাল খায়, আল্লাহ তাআলা বলে তার পেটের ভেতরে এতিমের মাল যেন ঢুকাইল না, তার পেটের ভেতরে যেন জাহান্নামের আগুন ঢুকাইল। জোরে কন নাউজুবিল্লাহ। এতিমের মাল খাওয়াইনা আমরা সমাজ আছে না নাই?
ভাই কবে
মিসকিনের।
মাল খাওয়াইনা আমরা সমাজে আছে না নাই?
সুযোগ উত্তর দেন। কোন জায়গায়?
গরিবের মাল খাওয়াইনা আমরা সমাজে আছে না নাই?
রিপ্লাই দেন, রিপ্লাই দেয় বলেন ভাই জিরানি বাজার কোনো পাড়া।
কোন জায়গায়?
আরেকজনের জায়গা জোরে দখল করে দোকান বানায়া অর্থ সম্পদ খাওয়াইনা আমরা সমাজে আছে না নাই?
কথা না না
আর জোরে বলেন আছে না নাই? মুসলমান ভাই, আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছে, এতিমের মাথায় হাত বোলাইয়া দিবে, তার হাতের নিচে যতগুলি ফসল করবে এক একটা ফসলের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় নেকি আর
আর একটু সামনে যাইতে ভালোই ক্লিয়ার।
একটু উপরে দিলেন,
সওয়াব দিতে থাকবে।
হ্যাঁ,
জুম করেন, একটু উপরে দিলে জুম করেন, সমস্যা কি?
সুবহানাল্লাহ। মিশকাত শরীফের এক হাদিসে আসছে, আল্লাহর নবী বলেছেন, দুনিয়াতে যারা নাকি এতিমের মাল আত্মসাৎ করে খাবে, জোরে দখল করে খাবে, ওই লোকগুলি কিয়ামতের ময়দানে এদের জবান দিয়া আগুন বের হবে, এদের জবান দিয়া আগুন বের হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, যেই ঘরে সেই ফ্যামিলির মধ্যে একজন এতিম আছে, আল্লাহর রাসূল বলেছে ওই ফ্যামিলি ওই ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনবরত 24 ঘন্টায় রহমত আর বরকত নাজিল হইতে থাকে। রাসূল বলেন, শুধু তাই নয়, কেউ যদি একজন এতিমরে আদর কইরা তার খানার টেবিলে বসায়, রাসূল বলেন এই টেবিলের মধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমত আর সাকিনা অনবরত নাজিল হইতে থাকে। চিল্লায় কোন সুবহানাল্লাহ। আরেকটু জোরে কন না সুবহানাল্লাহ। আমরা দেশে নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি অভাব নাই, অভাব আছে? আজকে শ্রোতা অভাব আছে মাহফিল, মসজিদে হজরের সময় নামাজি অভাব আছে, কিন্তু একটা সমস্যা আমাদের দেশে আছে, এতিমের মাল, মিসকিনের মাল, অসহায়ের মাল, গরিবের মাল কাঠের টেহা মাইরা খাওয়ান, গম মাইরা খাওয়ান, ইট খাওয়ান, রড
আর একটু সামনে যাইতে আর একটু সামনে যাইতে ভালো ক্লিয়ার হবে।
আচ্ছা, তো 10টার সময় 7টার সময় দেখবো।
খাওয়ান, এটা আসেনি?
না, ওই স্টেজে যাবো নাকি এটা ভাবতে আসছি।
আর জোরে যারা রাস্তার মাল মাইরা খা, আমার কাছে মনে হয় এরা টেহা না খাওয়াইয়া ওই যে রাস্তার নামে ইট বরাদ্দ হয় না, ইট খাওয়াইয়া দেওয়ার দরকার।
স্টেজে গেলে বসা লাগতো না,
জোরে কোন ঠিক না? খাইতে যখন জনমের খাওয়া খা, এরপরে সিমেন্টের বস্তা আছে না, সিমেন্টের বস্তা গুইলা হালুয়া বানায়া হেরে খাওয়ান দরকার।
স্টেজে গেলে
তো তুই যখন খাইতে ওই হালুয়া খা, ঘুমাই গেছিস না তামলেরা? কারণ আমাদের দেশে নামাজি আছে আলহামদুলিল্লাহ, রোজাদার আছে আলহামদুলিল্লাহ, হজ করি যাকাত দইন আছে, কিন্তু আমরা দেশে মানুষের হক মাইরা খাওয়াই না, অভাব আর যদি কোন অভাব নাই।
আই.
কোন কোরআন হাদিসের ঘটনা না, আমার একটা ব্যক্তিগত দেখা ঘটনা কই। দুই ভাই একসঙ্গে চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য করে, অনেক পয়সার মালিক, মারা গেছে ভাই। এমন লোক আসেনি মারা গেছে? জোরে কোন আসেনি? এই যে ওসমান হাদি মারা গেল, আল্লাহ তাকে শহীদ বানাই দেখ, সকলে বলেন আমিন, আরে সরে বলেন আমিন।
একটা কথা আপনাদের সমাজ থেকে উঠায় দিবেন, সেই কথাটা হইল, অনেকে লেগে অকাল মৃত্যুতে আমরা সবাই গভীর শোক আহত। অকাল মৃত্যু, মরণের কোনো অকাল আছে? আরো যদি কোন একসঙ্গে সবাই বলেন, মরণের কোনো অকাল আছে? কোনো কাল আছে? কোনো কাল নাই। এজন্য এই শব্দটা স্বয়ং করবেন না, এই শব্দটা আসলে ভালো না। অকাল মৃত্যুতে আমরা শোক আহত, এই কথা কেউ করেন না। রাজি আছেন তো নাকি? কারণ যখন সময় হয় তখনই কি হয়? মরণ হয়। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। এক সেকেন্ড আগেও মরণ হয় না, এক সেকেন্ড পরেও মরণ হয়। আর জোরে কন। আসুন সামনে দেই, আমার সামনের ঘটনা হলো, দুই ভাই একসঙ্গে চাকরি করে, নকরি করে, অনেক টাকার মালিক। এখন তার ছোট ভাই দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ছোট ভাইয়ের একটা ছেলে আর একটা মেয়ে, দোনোটা ছেলে আর মেয়ে লাশের কাছে বসে কান্না করে, চোখের পানি ছেড়ে দিয়ে কানতে আছে।
এই জায়গা বেশি যতটুকু পরিষ্কার দেখাইতেছে অন্য জায়গায় এরকম পাবে
এমন সময় চাচা এতিমের মাথায় হাত বোলায় বলে, কান্দিস না, তোদের কান্নায় আমাদের কলিজা ফেটে যায়, আর নিজেকে বানাইতে পারি না।
আর এই জায়গায় যাবেন আর এই জায়গাটার কি অ্যাঙ্গেলটা ভালো ভাই?
কান্দিস না, ওয়াদা করেছি এই দুনিয়ায় আমি চাচা যতদিন বেঁচে থাকব তোদের আব্বা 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 ডাকা এই আশাটা আমি পুরা করব, আব্বার অভাব পূরণ করব, তোমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে লালন পালন করব। এই ব্যক্তি যখন কিছুদিন পরে এতিম ছেলে মেয়েগুলি বড় হয়ে গেছে, এখন অর্থ সম্পদ বাগাবাগি হবে। বাগাবাগির সময় এখন চাচা এতিম বাতিজা বাতিজিরে এমন জায়গা দিছে যেই জায়গা সস্তা, হে নিচে যেই জায়গা দাম। ঘুমাই গেছেন নাকি? সস্তার জায়গা কারে দিছে? আরেকটু সরে বলেন, কাকে দিছে? সস্তার জায়গা হইল এতিম, দামের জায়গা হইল চাচা। কেমন আদরটা করছে। আসিনি আমরা দেশ যাতে জোরে বলেন, আসে না নাই? এখন একটা আছেন বিট, বাজার দোকানের বিট, দোকানের বিট দখল করে লিখছে চাচা। বাতিয়ে যায় জিজ্ঞাসা করে, চাচা আপনি যে আমার বিটটা দখল করলেন, এখন আমার কি হেন বন্ধক নাই? তখন চাচায় এতিম বাতিজারে তো বাতিজা, তোমার তখন ছোট ছিলা, ছোট টাকা অবস্থায় তোমার বাপের সঙ্গে যে ব্যবসা বাণিজ্য করছিলাম, ওই সময়ে কিছু ঋণ কিনাছিন অনেক টাকা, এই ঋণগুলি আমি দিছি, এই জন্য এইগুলির বদলায় এখন এই দোকানটা আমি লই গেলাম না। এই জাতের লোক আমরা সমাজ আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই? আমরা দেশে মানুষের পাওনা দেওয়া, আজকের আলোচনায় একটা কথা বলি, একটা হইল আল্লাহর হক, আর একটা হইল কার হক? বান্দার হক। একটা হইল আল্লাহর পাওনা, আর একটা হইল বান্দার পাওনা। আপনারা বড় মানুষ, শহরের মানুষ, একটা ওয়াজ আজকে শিখাই দেওয়া যায়। কেউ যদি এই দুনিয়ায় আল্লাহর পাওনা হইল নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, একজন 40 বছর পর্যন্ত আল্লাহর পাওনা দেয় নাই।
ওই যে ওই যে ওই যে
40 বছর পরে কোনো মাহফিলে অথবা কোনো মসজিদে মনটা পরিবর্তন হয়ে গেছে, তখন চিন্তা করে দেয়, আল্লাহ আর জিন্দিগিতে তোমার ভাবনা নষ্ট করতাম না, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, মাফ চাই।
একটু খেয়াল রাখো, এই জায়গা জানি কেউ না বস লাগা তো
আল্লাহ রসুল বলে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার সাথে সাথে 3 সেকেন্ডে 40 বছরের পাওনা আল্লাহ তাআলা মাফ করে দিবে।
এখন না, ক্লিয়ার দেখায় যা দেয় তাই
কয় বছরের পাওনা? আরেকটু জোরে কোন, কয় বছরে? আসল সামনে এই দুনিয়াতে যদি তুমি অন্য জনের পাওনা দাও নাই, তোমার বোনের হক দাও নাই, তোমার ভাইয়ের পাওনা দাও নাই, তুমি বাজার থেকে দোকান থেকে মাল খাইছিলা, 30,000 টাকা বাকি হয়েছে, কিন্তু 30,000 টাকা দাও নাই। তুমি যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাও, এমনকি খানায় কাবা বাইতুল্লাহর সামনে গিয়া 100 বার না 1000 বার যদি উমরা হজ করিয়া আল্লাহর কাছে খানায় কাবার নিকটে দাঁড়াইয়া তওবা করার বলো, ও মালিক, আমার বোনের পাওনা দেই নাই। আল্লাহ ময়মনসিংহ ছিল একজনের বাড়ি, আল্লাহ আমাদের জিরানি বাজারে ব্যবসা বাণিজ্য করত, আল্লাহ তার 20,000 টাকা পাওনা আমি দিলাম না, আল্লাহ তোমার কাছে ক্ষমা চাই, আল্লাহ তোমার কাছে মাফ চাই। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, সারা জিন্দেগি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাইলেও কোনো কাজ হবে না, মহান আল্লাহ বান্দার পাওনা মাফ করবে না। জোরে ঠিক কিনা? কিন্তু যদি এই দুনিয়ার স্বামী একটি মানুষ যদি 80 বছর হয়ে গেছেন, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, কোরবানি করে নাই, ওই মানুষটি যদি 80 বছর পরে আল্লাহ রাব্বুল আলামিনকে আল্লাহ কয়ে ডাক দিয়ে বলে, ও মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, আল্লাহ জিন্দেগিতে আর নামাজ ছাড়বো না, আল্লাহর রোজা ছাড়বো না, হজ ছাড়বো না, যাকাত ছাড়বো না, আল্লাহ তোমার পাওনা দেয় নাই, মেহেরবানি করে আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেছে, ওই মানুষটা চোখের পানি নাকের ডগায় আসার আগে আগেই আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগীর সব অন্যায় অপরাধ মাফ করে দিবে।
কেমন ছিল 40 জন পর্যন্ত দেখলো।
এজন্য অনেক সেন্সিটিভ বিষয় হইল একটা আল্লাহর পাওনা, আর একটা হলো বান্দার পাওনা।
ও আসতে তো 12টা বাজে গেছে।
বান্দার হক নষ্ট কইরা আপনি রাস্তার গম খাইয়া হজ করে আইয়া আল্লাহর কাছে মাফ চাইবেন, জিন্দিগিতে কবুল হবে?
এই ওনার পরে অন্তরে আহে নাই। প্রধান বক্তা আইলে তো মাঠ গরম হয়ে যেত।
সবাই বলেন আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
বন্ধ এমবি ঢুকবার শেষ নাই।
আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত সহিহ সালামতে পৌঁছায় দিন, বলেন আমিন।
আর।